আসসালামু আলাইকুম। যারা বাংলা হোটেল চাইনিজ রেস্টুরেন্টের জন্য গ্রিল মেশিন খুঁজছেন বা প্রয়োজন, আপনারা আপনাদের জেলায় বসে থেকে গ্রিল মেশিন ক্রয় করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে গ্রিল মেশিন সেক্ষেত্রে ক্রয় করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আমাদের এখানে সবচেয়ে ছোট সাইজ যেটা, এটা হলো ষোলো মুরগি গ্রিল মেশিন একটি। তারপরে আমাদের কাছে আছে বিশ মুরগি, পঁচিশ মুরগি এটা, তারপরে আপনার তিরিশ মুরগি, আমাদের কাছে চল্লিশ মুরগি পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল থাকে। আমাদের এই গ্রিল মেশিনগুলো আমরা বানিয়ে থাকি সম্পূর্ণ নন ম্যাগনেট শিট এবং পিতলের প্রিমিয়াম দ্বারা, পিতলের প্রিমিয়াম। আপনারা এটার সাথে সম্পূর্ণ তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমাদের মোটর যেটা, আমাদের মোটরগুলি হলো এক নম্বরের অরিজিনাল মোটর। আপনারা খুলে দেখে চেক করে তা যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন। যদি কেউ আমাদের এই রেডিমেড প্রোডাক্ট এসে দেখে ক্রয় করতে চান, করতে পারেন, বা আপনি চাইলে আপনার মন মতো আপনি যেরকম ডিজাইন দিবেন আমাদেরকে ওরকম আমরা ডিজাইনে তৈরি করে দিতে পারবো। আপনার আমাদের প্রাইসগুলো হলো আপনার প্রোডাক্টের উপরে ডিমান্ড করে আমাদের প্রাইসটা পড়ে। আপনি যদি ভালো মাল নিতে চান ভালো প্রাইস পড়বে, আপনি যেরকম প্রোডাক্ট নেবেন সেরকম প্রাইস পড়বে। আমাদের এখানে হোটেল, রেস্টুরেন্ট, বেকারি সমস্ত ধরনের প্রোডাক্টই পাবেন। আর যদি গ্রিল মেশিন কেউ বাংলাদেশের যে কোনো জেলায় বসে থেকে পারচেস করতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে যেই প্রোডাক্ট নেবেন ওই প্রোডাক্টের উপরে বিশ পার্সেন্ট অ্যাডভান্স দিয়ে বাদ বাকি টাকা আপনি কুরিয়ারে দিয়ে মাল বুঝে নিতে পারবেন। অনেকে বলে ভাই আপনারা ভিডিওতে তো বলেন না, আর ভাই আমরা তো ভিডিওর শেষে বলি, আপনারা তো ভিডিও পুরোটা দেখেনই না, তাই আপনারা বলে দেই শেষে, আপনারা শেষে ভিডিওটা দেখবেন। সরাসরি আমাদের দোকান ভিজিট করতে পারেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা বাজার রোডে, আমাদের কারখানা এ এলাকায় আশেপাশেই হোসেন মার্কেটে আসলে দেখতে পারবেন, ঘুরে ঘুরে আপনারা দেখে যাবেন। এটার সাথে যা যা থাকবে, গ্লাস থাকবে দুটা, একটা ট্রে থাকবে, ঠিক আছে, আর কাটা থাকবে সবগুলা। যদি কেউ নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আমাদের ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখতে পারেন বা সরাসরি ফিজিক্যালি এসে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।